অবসরপ্রাপ্ত ভারতীয় সেনা মুর্শিদাবাদ জেলা কমিটির উদ্যোগে একচল্লিশতম সাধারণ সভা অনুষ্ঠিত হল বহরমপুর রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে। এদিন সকাল থেকে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়, চলে দিনভর। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা তথা রাজ্যের বিভিন্ন স্থানের অবসরপ্রাপ্ত ভারতীয় সেনা এবং তাদের পরিবারের লোকজন। দিনভর চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং একাধিক আলাপ আলোচনা। প্রাক্তন ভারতীয় সেনা দিলীপ কুমার সিংহ বলেন, আমরা যারা কর্মরত ছিলাম, এখন বর্তমানে প্রাক্তন হলেও আমাদের দেশের প্রতি এবং সাধারণ মানুষের প্রতি দায়িত্ব এবং কর্তব্য এখনও শেষ হয়নি। এই বার্তায় আমরা সাধারণ মানুষের মধ্যে আরও বেশি করে ছড়িয়ে দিতে চাই। এখন এই সংগঠনের প্রত্যেক সদস্যই দেশের জন্য বিভিন্ন সেবামূলক কাজে নিযুক্ত রয়েছেন, এমনটাই জানান তিনি। পলাশ কুমার পাল বলেন, আমি শিক্ষকতা করি, কিন্তু আমি গর্বের সঙ্গে বলতে পারি আমি একজন ভারতীয় সেনার ছেলে। আমার কর্মকে আমি যেমন শ্রদ্ধা করি, তেমনই দেশের প্রতি এবং দেশের সমস্ত জওয়ানদের প্রতি আমার একরাশ শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। এদিন এই অনুষ্ঠান স্বচক্ষে উপভোগ করতে প্রাক্তন ভারতীয় সেনা এবং তাদের পরিবারের সদস্যরা উপস্থিত হন প্রেক্ষাগৃহে।
আমার বাবা ইন্ডিয়ান আর্মিতে ছিলেন, তো সেই হিসাবে আর্মি ফ্যামিলির ছেলে। আমি স্কুলে শিক্ষকতা করি, কিন্তু আমার পেশাকে সমান মর্যাদা দিয়েই বলছি যে আমার একজন সৈনিকের ছেলে হিসাবে ভাবতে আমার খুব ভালো লাগে। সেই হিসাবে একই সঙ্গে আমার দুটো সত্তা কাজ করে, একদিকে যেমন শিক্ষক, তেমনি আমি একজন সৈনিকের সন্তান।
আজকে অনুষ্ঠানে কেমন লাগছে এসে?
ভালোই তো, এটা তো আমার ফ্যামিলির অনুষ্ঠান, কারণ আমি এক্স সার্ভিসম্যানদের এখানে আমি, আমার বাবা চাকরি করতেন, ফলে ফ্যামিলির অনুষ্ঠানে তার তার মাধুর্য, তার মাদকতা তো অন্যই। বা অন্য যারা বাইরে থেকে এসেছেন তাদেরকে আমরা, আমাদের অনেক বেশি রেসপন্সিবিলিটি আছে তাদেরকে welcome জানানো, আমাদের প্রোগ্রামটাকে খুব গ্র্যান্ড সাকসেস করার। তো অদ্ভুত ফিলিংস, অবর্ণনীয় একটা ফিলিংস।
কি নাম আপনার?
পলাশ কুমার পাল, আমি শিক্ষক আলুগ্রাম ইয়ম বিদ্যালয়ের, আর তার থেকেও বড় পরিচয় আমি একজন সৈনিকের ছেলে।
নমস্কার, আমি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ইন্ডিয়ান এক্স সার্ভিসম্যান লীগের প্রেসিডেন্ট। আজকে অনুষ্ঠানটা মূলত আমাদের বাৎসরিক সাধারণ সভা।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কর্নেল সেনগুপ্ত sir, O I C C H S Baharampur Polyclinic.
সেই সাধারণ সভায় বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, মানে বাইরের ডিস্ট্রিক্ট থেকে আমাদের পদাধিকারী আসেন এবং কলকাতা থেকে আমাদের স্টেটের যে কমিটি আছে সেখান থেকে এসেছেন এবং আমরা সিভিল ডিগনিটি যারা আছেন তাদেরকেও আমরা ডেকেছি, ওনারা উপস্থিত হয়েছেন।
ওনাকে আমরা বরণ করে নিয়েছি। ওনাকে অনুরোধ করব যে স্টেজে এসে একটু সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমাদের জনসভাকে এগিয়ে নিয়ে, আমাদের সভাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো please welcome Colonel A K Sengupta sir stage.
মূলত আমাদের উদ্দেশ্য এই মিটিংয়ের মাধ্যমে ছড়িয়ে দেওয়া যে আমরা যারা কর্মরত ছিলাম, আজকে আমরা প্রাক্তন হয়েছি। প্রাক্তন হয়েও আমাদের ডিউটি কিন্তু, আমাদের দায়িত্ব কিন্তু শেষ হয়ে যায়নি। সেই কথাটাই আমরা আমরা ছড়িয়ে দিতে চাই, সকলকে জানাতে চাই যে আমরা এখনও আমাদের দেশের জন্যে আমরা কাজ করে যাব। সমস্ত কাজ আমরা এই জন্যেই এই জিনিসটা নিয়ে এই মিটিংয়ের মাধ্যমে এই মেসেজটাই দিতে চাই।
কি কি হচ্ছে আজকে এখানে?
আজকে হচ্ছে আমাদের একচল্লিশতম সাধারণ সভা এই রবীন্দ্র সদনে।
এবং রাজ্যের বিভিন্ন জায়গা থেকে মানুষ।
রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের অফিসিয়ালসরা এসেছেন এবং স্টেট থেকে এসেছেন।
আর কি সাংস্কৃতিক অনুষ্ঠান আছে?
সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আমাদের এক্স সার্ভিসম্যানদের যারা আছেন তাদের বাচ্চারা সব এসেছে, সাংস্কৃতিক অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করছে এবং যারা দেখছেন সকলেই এক্স সার্ভিসম্যানদের রিলেটিভস রিলেটিভস তারাই এসেছেন।
যেমন।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ কুমার সিংহ, আমি district president ex army.
Ex army.